আসসালামু আলাইকুম। আপনারা ব্ল্যাকবোর্ডে দেখতে পাচ্ছেন adjective meaning in Bangla এবং কাকে বলে, অ্যাডজেক্টিভের বাংলা অর্থ কি এবং adjective কাকে বলে, এই বিষয়টি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে নিই, adjective মানে হচ্ছে বিশেষণ। মানে আমরা বলি না যে ভালো ডক্টর অথবা ভালো টিচার, ভালো খেলোয়াড়, আবার বলি যে খারাপ কোম্পানি। এই যে কোনো কিছু নাম সম্পর্কে ভালো খারাপ সংখ্যা পরিমাণ অবস্থা যাই কিছু বলা হোক না কেন, এটাকে বলা হবে adjective. অ্যাডজেক্টিভের সংজ্ঞা কি? Noun বা প্রোনাউন সম্পর্কে দোষ গুণ অবস্থা পরিমাণ যাই বোঝানো হবে না কেন, এটাকে বলা হবে adjective. আশা করি বুঝতে পেরেছেন। দুইটি উদাহরণ এখানে খেয়াল করুন। টল ম্যান, লম্বা মানুষ। এই ম্যান হচ্ছে একটা নাউন, ঠিক না? আর এই টল ম্যান সম্পর্কে কিছু বলেছে, এখানে এই টল হচ্ছে adjective. আবার she is tall, সে হয় লম্বা। এই টোলটাও কিন্তু তার সম্পর্কে বলা হয়েছে, সে একটা প্রনাউন। আমরা কিন্তু সংজ্ঞার মধ্যে পড়েছি Noun বা প্রনাউন সম্পর্কে যদি কোনো কিছু বলা হয়, দোষ গুণ অবস্থা পরিমাণ যাই বলা হোক না কেন, এটা হবে adjective. তো এটা প্রনাউন, এই টোল বলা হয়েছে কিন্তু প্রনাউন সম্পর্কে, যে সে হয় লম্বা, তো এটাও একটা adjective. তো এই দুইটা adjective থেকে আমাদের খেয়াল রাখার একটা বিষয় আছে, কিন্তু এখানে খেয়াল রাখার বিষয়টা হচ্ছে, দেখেন এই adjective এবং Noun একসাথে বসছে, এই প্রনাউন আর adjective কিন্তু একসাথে বসে নাই। তার মানে হলো adjective হওয়ার জন্য অ্যাডজেক্টিভটা সবসময় Noun বা প্রনাউনের সাথেই বসতে হবে বা বসবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে জাস্ট খেয়াল রাখতে হবে যে অ্যাডজেক্টিভের যেই অর্থটা, এই অর্থটা Noun বা প্রনাউন সম্পর্কে বলা হয়েছে কিনা, তাহলে এটা adjective হবে। একসাথে বসতে হবে এইটা কিন্তু নেসেসারি না।